বলে বাঙালিদের হেনস্থা চলছে আর কি, সেই প্রতিবাদে মমতা ব্যানার্জি পথে নামবে আগামীকাল। মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি আগামীকাল পথে নামবে দেশের বিভিন্ন জায়গায়, বিশেষত বিজেপি শাসিত রাজ্যগুলোতে বাঙালিদের হেনস্থা চলছে বাংলাদেশি বলে।
তামিলনাড়ুর কথা বলছেন না কেন? সবচেয়ে বেশি যদি বাঙালি হিন্দু এবং বাঙালি মুসলমান তারা আজকে চাকরি হারাচ্ছেন, সেটা তামিলনাড়ু। আর তার জন্য দায়ী হচ্ছে তৃণমূল কংগ্রেসের নেত্রীরা, তৃণমূল কংগ্রেসের নেতারা। অতীতে বাংলাদেশি বলে চিহ্নিত করে মহারাষ্ট্র থেকে যখন কিছু বাংলাদেশিকে ফেরত পাঠানো হচ্ছিল, হাওড়ার উলুবেড়িয়া রেল স্টেশনের কাছ থেকে ফরওয়ার্ড ব্লক তাদের ছিনতাই করে নিয়ে যায়। বামফ্রন্ট কোনো ব্যবস্থা নেয়। ডিটেক্টেড প্রত্যেকটি রাজ্য সরকার তারা তাদের নিজেদের রাজ্যের আভ্যন্তরীণ নিরাপত্তার জন্য প্রত্যেক মাইগ্রেন্ট লেবারের আইডেন্টিটি চেক করছে এবং চেক করতে গিয়ে দেখা যাচ্ছে প্রচুর বাংলাদেশির নাম পাওয়া যাচ্ছে। কোনো বাংলাদেশির নাম যেন বাইরে না থাকে, সমস্তকে ভোটার লিস্টে নিয়ে আসতে হবে। তাহলে স্বাভাবিকভাবেই একটা রাজ্য তাদের আভ্যন্তরীণ নিরাপত্তার জন্য চিহ্নিত করতে পারে। আর অবস্থাটা খুব একটা ভালো নয়। কলকাতা থেকে আইএসআইএস এর জঙ্গি গ্রেপ্তার হয়েছে দুজন। কলকাতা থেকে ওই কি একটা বাংলা আছে ওপাশে, আনসারুল্লাহ বাংলা, তার টিমের লোকজনকে পাওয়া যাচ্ছে। পশ্চিমবঙ্গ বামফ্রন্টের রাজত্বে ছিল সেফ প্যাসেজ, এখন হয়ে গেছে সেফ হোম। আর আপনাদের কুচবিহারকে সেন্টার করে বাংলাদেশি অনুপ্রবেশকারী ঢুকেছে, তাদের চিহ্নিত করুন, বাংলাদেশে ফেরত পাঠান। উনি কি চাইছেন? উনি চাইছেন যে বাংলাদেশ সারা ভারতবর্ষ থেকে বিচ্ছিন্ন করে একটা স্বাধীন রাষ্ট্র বানাবে, ইসলামিক রাষ্ট্র। এটা মুখ্যমন্ত্রীর উদ্দেশ্য। আজকে এই ধরনের বাঙালি বাঙালি করে শিক্ষিত তরুণ তরুণী সেখানে কাজ করছে, কারণ পশ্চিমবঙ্গে শিল্প নেই। এই সরকার প্রকৃতির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। এই সরকার ডুয়ার্সের বিভিন্ন খরস্রোতা নদী থেকে বোল্ডার তুলে সেগুলোর অবস্থা পাল্টে দিয়েছে। এই সরকার কার্যত উত্তরবঙ্গকে ধ্বংসের দিকে ঠেলে দিয়েছে, ধ্বংসের দিকে ঠেলে দিয়েছে। এর বিরুদ্ধে আমাদের লড়াই। দেশটা তো ধর্মশালা নয়, যার যখন আসবে ঢুকে পড়বে। ডিটেক্টেড রিপোর্ট আমাদের ঘোষিত অবস্থান। ওপার বাংলা থেকে যারা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন যারা আসছেন, শিখ যারা আসছেন, ওই রক্তটা আমাদের রক্ত। আমাদের রাষ্ট্রনেতাদের ভুল রাজনীতির কারণে, ব্রিটিশের চক্রান্তের কাছে কার্যত আত্মসমর্পণ করে নেওয়ার কারণে আমরা পাকিস্তানের জন্ম হয়েছে।
নিজের দেশের মাটিতে থেকে নিজেরা পরবাসী হয়ে গিয়েছে, জিম্মি হয়ে বসবাস করছেন ওপাশে। তার জন্য তো দায়ী আমরাই, এই দায়িত্ব আমাদের নিতে হবে। যে কথা পণ্ডিত নেহেরু বলেছেন, যে কথা সর্দার বল্লভভাই প্যাটেল বলেছেন, মহাত্মা গান্ধী বলেছেন, সেই কথাই আমরা বলছি। আমরা নতুন কিছু বলিনি, কারণ কংগ্রেস গান্ধীজিকে গ্রহণ করেছে কিন্তু অবলম্বন করে, সেটা নরেন্দ্র মোদী করে দেখাচ্ছে। আর এখানে বিদেশি অনুপ্রবেশকারীদের আমরা থাকতে দেব না বাংলায়। যে পরিস্থিতি পশ্চিমবঙ্গে তৈরি হয়েছে, আজকে আগামী দিনে পশ্চিম বাংলাদেশ এটা হতে চলেছে। প্রকাশ্যে আনসারুল্লাহ বাংলার নেতা সে বলছেন যে চীনকে ডাকছি, সমস্ত মুসলমান এক হও, চিকেন নেক দখল করো। আপনারা সাংবাদিকতার কথা ভুলে একজন কুচবিহারবাসী হিসেবে চিন্তা চিন্তা করুন। আপনারা চান চিকেন নেক দখল হয়ে যাক অনুপ্রবেশের মধ্যে দিয়ে? বিনা যুদ্ধে ভারত দখলের যে চক্রান্ত চলেছে কুচবিহার, এর অন্তর্ভুক্তি বাংলাদেশে হোক বা এই ধরনের কোন ইসলামিক কান্ট্রি হয়ে যাক, আমরা সমস্ত মানুষের কাছে বলছি। এখানে যারা রাজবংশী কমিউনিটি আছেন, এখানে যারা পূর্ববঙ্গ থেকে আগত উদ্বাস্তু আছেন, এখানে যারা ওই যাদের ধমনীতে এখনো কুচবিহারের মহারাজা কিংবা বীর চিলারায় ঠাকুর পঞ্চাননের রক্ত বইছে, তারা এটাকে বাংলাদেশ হতে দেবেন? আমরা আমাদের রাজনীতি নিয়ে মানুষের সামনে আছি, সবটাই মানুষের সামনে। মুখ্যমন্ত্রী যে বাঙালির কথা বলছেন, কোনো বাঙালিকে ওভাবে কোথাও বিতাড়িত করে দেওয়া হয়। একটা বাঙালি দুটো বাঙালির ক্ষেত্রে বিচ্যুতি হতে পারে। কুচবিহারের যে ঘটনা নিয়ে তোলপাড় হয়ে গেল গোটা মিডিয়া, সেটা তো এক বছর আগেকার ঘটনা। আসাম পুলিশ তো জানিয়ে দিয়েছিল সেই নোটিশ সম্পর্কে তাদের অবস্থান কি, তারপরে সেটাকে নিয়ে রাজনীতি চলছে। এটা তো পশ্চিমবঙ্গের আভ্যন্তরীণ নিরাপত্তা, আমাদের রাজ্যের যে নিজস্বতা, সেটাই তো কম্প্রোমাইজ হয়ে যাচ্ছে। অন্যান্য রাজ্য সেটা চাইছে না, তামিলনাড়ু চাইছে না, মহারাষ্ট্র চাইছে না, অন্ধ্রপ্রদেশ চাইছে না, উড়িষ্যা চাইছে না, কিন্তু বাংলা চাইছে। বাংলা বলছে রোহিঙ্গা এসো, বাংলা বলছে বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশকারী এসো, আমরা ভাই ভাই আনন্দের আর সীমা নাই, সবাই ঢুকে পড়ো এখানে, আধার কার্ডের ব্যবস্থা করছি, ভোটার লিস্টের নাম তুলে দাও, ব্লক বোর্ড নিয়ে নাও। কিন্তু এরা যখন সংখ্যাগরিষ্ঠ হবে তখন তো আক্রমণ করবে মুখ্যমন্ত্রী। ডোমজুড়ের কথা মনে নেই, ভাষণগুলোর কথা, কি কদর্য ভাষায় রাজ্যের মুখ্যমন্ত্রীকে আক্রমণ করেছিলেন। আমরা প্রতিবাদ করেছি, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধী, আমরা তার সরকারের বিসর্জন চাইছি, কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একজন মহিলা, তিনি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি আমাদের মুখ্যমন্ত্রী। তিনি যদিও তৃণমূলের মুখ্যমন্ত্রী হয়ে থেকে গেছেন, সেটা তার ব্যাপার, কিন্তু আমরা মনে করি তিনি আমার মুখ্যমন্ত্রী, আমাদের মুখ্যমন্ত্রী। যে কদর্য ভাষায় বাঁকড়ায়, যে কদর্য ভাষায় বাগনানে তাকে ধর্মান্ধ ইসলামিক মৌলবাদী ফ্যাসিস্টরা আক্রমণ করেছিল, চ্যালেঞ্জ করেছিল, আমরা তার প্রতিবাদ করেছি। তৃণমূল কংগ্রেসের দলের মধ্যে থেকে একজন বিধায়ক বলছেন, আমরা সরাসরি জানিয়ে দিলাম আমাদের একশোটা আসন চাই, কিন্তু মুখ্যমন্ত্রী নিজের দলের মধ্যেই চ্যালেঞ্জ হয়ে যাচ্ছেন। এরপরে যখন এরা সংখ্যায় বেড়ে যাবে তখন মুখ্যমন্ত্রী তো কালীঘাটের বাড়ি ভাঙচুর করে দেবে। যে ঘটনা আজকে হাসিনার সঙ্গে বা তাদের যে জাতির পিতা বঙ্গবন্ধুর সঙ্গে হয়েছে, আজকে সেই ঘটনার পুনরাবৃত্তি কিন্তু যদি এভাবে চলতে থাকে একদিন মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে হবে। এর থেকে সবাইকে বাঁচতে হবে। এই বিপদ শুধু বিজেপির বিপদ নয়, কংগ্রেস সিপিএম এর বিপদ নয়, মুখ্যমন্ত্রীর বিপদ নয়। কোন ভাষায় তৃণমূল কংগ্রেস কথা বলছে, তৃণমূল কংগ্রেসের নেতারা কথা বলছেন? মুসলিম নেতা তো অনেক ছিলেন আগে, আমরা তো কোনোদিন সর্দার আমজাদ আলীকে এ ভাষায় কথা বলতে শুনিনি। আমরা তো কোনোদিন আব্দুল মান্নানকে এই ভাষায় কথা বলতে শুনিনি। আমরা কোনোদিন সংখ্যালঘু অঞ্চল থেকে বারবার জেতা অধীর রঞ্জন চৌধুরীকে এই ভাষায় কথা বলতে শুনিনি। আমরা ভারতের রাষ্ট্রপতি জঙ্গিপুর থেকে একবার নির্বাচিত হয়েছিলেন, তিনি তার কোন সভায় প্রণব মুখোপাধ্যায় তো এই ভাষায় কোনোদিন কথা বলেননি। এটা কোন ভাষা? এটা তো ছেচল্লিশ সালের আগের অবস্থা ফিরিয়ে আনলো তৃণমূল। যে ভাষায় মুসলিম লীগ কথা বলছে সেই ভাষায় তৃণমূলের নেতারা কথা বলছে। বারবার মুখ্যমন্ত্রী বলছেন দাঙ্গা হবে, বলা হচ্ছে হাম দো হামারা চার, কেন চলবে এগুলো? মুখ্যমন্ত্রী প্রতিবাদ করবেন না? তিনি নিজে ঈদুল ফিতরের মঞ্চে দাঁড়িয়ে বলে দিলেন বিজেপি যে ধর্ম প্র্যাকটিস করছে সেটা গঙ্গা গান। এ কথা গিয়ে তিনি বলতে পারবেন বাংলাদেশে অন্য কোন সম্প্রদায়ের ক্ষেত্রে বলতে পারবেন? তার মানে বিহারের মানুষ, উত্তরপ্রদেশের মানুষ, হরিয়ানার মানুষ, রাজস্থানের মানুষ, উত্তরাখণ্ডের মানুষ, দিল্লির মানুষ, তারা গঙ্গাধর প্র্যাকটিস করে। মুখ্যমন্ত্রী যখনই যেতেন অরবিন্দ কেজরিওয়ালের সঙ্গে দেখা না করে তার ভ্রমণ কোনোদিন সম্পূর্ণ হতো না। এবং অরবিন্দ কেজরিওয়ালও বলতেন যে আমার অভিভাবক হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, আমি দিদির পথেই হাঁটছি। আজকে ভাই চলে গেছে, দিদি ভাইও যাবে। দু হাজার ছাব্বিশের নির্বাচন তৃণমূলের বিসর্জন, আর এটা বিজেপির কিছু করার নেই।
পশ্চিমবঙ্গের বহু সংখ্যক মানুষ মনে করেছেন যদি এখন থেকে তৃণমূল কংগ্রেসকে না সরিয়ে দেওয়া যায় তাহলে পশ্চিমবঙ্গ পশ্চিম বাংলাদেশ হয়ে যাবে। এই মাটিটা কেন তৈরি হয়েছিল সেই ইতিহাসও তো মুখ্যমন্ত্রী ভুলিয়ে দিচ্ছে। উনিশশো সাতচল্লিশ সালের বিশে জুন পশ্চিমবঙ্গ তৈরি হয়েছিল একটি নির্দিষ্ট প্রস্তাবের মধ্যে দিয়ে। সমস্ত কংগ্রেসের হিন্দু বিধায়করা এমনকি নিজের দলীয় অবস্থানের উল্টো দিকে গিয়ে জ্যোতি বসু, রতনলাল ব্রাহ্মণরা তারাও কিন্তু ভোট দিয়েছিলেন। এই মাটি তো সুরক্ষিত করা হয়েছিল হিন্দুদের জন্য, কিন্তু হিন্দু মানে বহুত্ববাদ, হিন্দু মানে কোনো থিওক্রেসি নয়। হিন্দু মানে আপনার জীবনের দৈনন্দিন কার্যকলাপের কোনো পদক্ষেপ ধর্মের দ্বারা পরিচালিত নয়। হিন্দু মানে আপনার একই সঙ্গে দুর্গাপুজোর মিছিল, বিসর্জনের আর মহরমের মিছিল রাস্তা দিয়ে হেঁটে যাবে, এটাই হিন্দুত্ব। যত মত তত পথের কথা মুখ্যমন্ত্রী বলছেন, মুখ্যমন্ত্রী নিজেই তো বহুত্ববাদকে মানেন না। আমরা তো বহুদলীয় ব্যবস্থায় আছি। যিনি পঞ্চায়েত নির্বাচনকে রক্তাক্ত করে দিয়েছেন, যিনি মহিলাদের ভোটাধিকার কেড়ে নিয়েছেন, বিজেপির বিজয়ী মহিলা প্রার্থীদের রাত্রি একটা পর্যন্ত অপেক্ষা করে পুনর্গণনার নামে তার সার্টিফিকেটকে কেড়ে নিয়েছেন, তারপরেও কিন্তু এগারো হাজার আসনের বেশি আসনে আমরা বিজেপি জয়লাভ করেছি। আর যারা গল্প শুনছেন বিজেপির বুথ এজেন্ট কোথায়, বিজেপির সংগঠন কোথায়, আমরা এটা আনন্দ পাচ্ছি। বিজেপির কোথায় কি আছে সেটা যদি এখনই সংবাদ মাধ্যম জেনে ফেলতো, তাহলে এই দলটা যদি এত সহজ হতো এর খবর পাওয়া, তাহলে এই দল দুই থেকে তিনশো তিনে পৌঁছতে পারত না। সবাই আসবে, যারা দিনহাটা থেকে চলে গিয়ে আসামে আছে, যারা সিতাই থেকে চলে গিয়ে ধুবড়িতে আছে, যারা শীতলকুচি থেকে চলে গিয়ে নয়ডায় কাজ করছে, সবাই বিধানসভায় আসবে, সবাইকে আমরা নিয়ে আসবো। এই লড়াই বাংলা বাঁচানোর লড়াই, পশ্চিমবঙ্গের মানুষের অস্তিত্ব রক্ষার শেষ লড়াই। জাতীয়তাবাদী, প্রগতিশীল, মুক্ত মনস্ক, মধ্যবিত্ত, শিক্ষিত মুসলমানদেরও এটা শেষ লড়াই। কারণ আপনারা ওপারে থাকতে পারেননি, আপনারা এখানে চলে এসেছিলেন। আর আপনাদের সঙ্গে যারা এখানে দাঁড়িয়ে মুসলিম সেন্টিমেন্টের নিয়ে রাজনীতি করছেন, তারা তাদের পরিবার, নেতাদের পরিবারগুলোকে দেখুন, নেতাদের কতগুলো ছেলে মেয়ে গুনুন আর আপনাদের গুনুন। আমরা তো এটা বলছি যে যদি মনে করেন যে মুসলমানের ব্লক ভোট নিয়েই তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গের ক্ষমতায় একদম চিরকালের জন্য থেকে যাবে, ভুল করছেন। আসামের চিত্র দেখুন, মানুষ সংঘর্ষ চায় না, বাংলার মানুষ দাঙ্গা চায় না, বাংলার মানুষ ধর্ম নিয়ে রাজনীতি চায় না, বাংলার মানুষ জাতের নামে বজ্জাতি চায় না, বাংলার মানুষ বিভিন্ন জনগোষ্ঠীর মধ্যে বিভাজন চায় না। যে বিভাজন উত্তর উত্তরবঙ্গে তৃণমূল কংগ্রেস চেষ্টা করছে, তৃণমূল কংগ্রেস প্রত্যেকটা কমিউনিটিকে, প্রত্যেকটা সম্প্রদায়কে আলাদা আলাদা করে চিহ্নিত করে তাদের এই যে উত্তরবঙ্গের যে জীবনের যে স্রোত আছে, প্রবাহ আছে, এই যে ডুয়ার্সের সৌন্দর্য আছে, তাদের সংস্কৃতি আছে, তাদের নিজস্ব সঙ্গীত আছে, তাদের পরম্পরা আছে, সেটার মধ্যে ছেদ ফেলতে চাইছেন। এর বাইরে মানুষ বেরিয়ে আসবে। তৃণমূল কংগ্রেস যাচ্ছে, তৃণমূল কংগ্রেস যাবে। পৃথিবীর কোনো শক্তি নেই চতুর্থবারের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে পশ্চিমবঙ্গের ক্ষমতা ফিরিয়ে আনা।
তবে একুশে একুশে আপনাদের একুশে যে
বিহারে বিশেষ যে ইলেকশনে যে রিভিউ হচ্ছে বিশেষ, সেখানে পঁয়ত্রিশ লক্ষ নাম প্রায় বাদ গেছে। বিহারে যে বিশেষ ইলেকশন নির্বাচন ভোটার লিস্টে যে রিভিউ হচ্ছে বিহারে, প্রায় পঁয়ত্রিশ লক্ষ নাম বাদ যাওয়ার পথে। সেক্ষেত্রে পশ্চিমবঙ্গ হলে সেটা কি মনে হয় কতটা ইম্প্যাক্ট করবে এখানে?
বিহারের নাম বাদ গেছে, ভুয়ো ভোটারের নাম থাকলে, অনুপ্রবেশকারীর নাম থাকলে নাম তো বাদ যাবেই। আপনার বাড়ির একটা ঘরে যদি কালকে আমি গিয়ে ঘুমিয়ে পড়ি বালিশ নিয়ে, তাহলে ঘরটা আমার হয়ে যাবে, এখানেও নাম বাদ যাবে। তেরো লক্ষ আমরা জমা দিয়েছি, সবে তো শুরু, দেখতে থাকুন আগে কি কি হয়।
তবে একুশে জুলাই একই দিনে সভা হচ্ছে উত্তর উত্তরকন্যা, এটা এই পরিকল্পনা কেন?
মানে একুশে জুলাই, একুশে জুলাই তো সভা করতেই হবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আমাদের রাজনৈতিক একটা আতাত ছিল, আমাদের দুষ্টু মিষ্টি সম্পর্কের কথা প্রত্যেকের জানে। আপনি দুষ্টু মিষ্টি বলতে পারেন, অম্লমধুর বলতে পারেন, ভাষা। কিন্তু তৃণমূলের জন্ম হয়েছিল একটা নির্দিষ্ট রাজনৈতিক ইতিহাসের প্রেক্ষিতে। বিজেপির সঙ্গে আসন সমঝোতা করে, তারপর বিজেপির সঙ্গে জোট করে এনডিএ জোটের শরিক হয়ে তৃণমূল কংগ্রেস নির্বাচনে লড়েছে। একুশে জুলাই গুলি চালানোর আমরা প্রতিবাদ করেছিলাম, আমরা সীমিত শক্তি নিয়ে, কিন্তু কার্যত ওই মঞ্চটা তো আর শহীদের মঞ্চ নয়। একুশে জুলাই তো শুধুমাত্র পুলিশ গুলি করে তৃণমূল কংগ্রেসের কয়েকজন কর্মীকে খুন করেছিল। আর দু হাজার একুশের দোসরা মের পর তো তৃণমূল কংগ্রেস ছাব্বিশ সাতাশ দিনে বিজেপির ছাপ্পান্ন জনকে খুন করল, দুশো সাতান্ন জনের মধ্যে আমাদের খুন হয়ে গেছে দিলীপ উনিশশো ষোলো সাল থেকে। দিকে দিকে মৃত্যুকে বিবাহ বহির্ভূত সম্পর্ক বা প্রেমের প্রেমে ব্যর্থ হওয়া, ব্যর্থ প্রেমের কারণে কিংবা মানসিক অবসাদের কারণে, ঋণ ভারে জর্জরিত হওয়ার কারণে আত্মহত্যা বলে চালিয়ে দেওয়া হয়েছে। মাওবাদীদের স্টাইলে হাই টেনশন ওয়্যারে ফাঁসি দিয়ে দেওয়া হয়েছে। তো এগুলো তো তৃণমূল করেছে। আর উত্তরবঙ্গ বঞ্চিত, অবহেলিত, উপেক্ষিত।
উত্তরকন্যা তো শুধু একটা স্লোগান, উত্তরকন্যা তো একটা একটা বাড়ি, যে বাড়িতে কোনো প্রাণের স্পন্দন নেই, যে বাড়িতে গিয়ে কোনো উন্নয়নের রাস্তা কেউ খুঁজে পেতে পারবেন না। আগের যিনি উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী ছিলেন, এখন যিনি আছেন, তারা কেউ কোনোদিন উত্তরবঙ্গের জন্য, উত্তরবঙ্গের এই বাজেটারি অ্যালোকেশনের মানে বঞ্চনার জন্য একবারও বিধানসভায় মুখ খুলেছেন? কারোর ক্ষমতা আছে বলার? যে টাকা দিচ্ছে তো উচ্ছিষ্ট। উত্তরবঙ্গের মানুষ ভিক্ষা নিয়ে বাঁচবে, উত্তরবঙ্গের মানুষ উচ্ছিষ্ট ভোগী হবে। আর উচ্ছিষ্ট হিসেবে যেটা দেবেন সেটার মধ্যে আবার প্রায় সত্তর শতাংশ টাকা সাইফন অফ করে নিয়ে অন্য হেঁটে চলে যাবে। এ চলতে পারে না। আমাদের নেতা যুব মোর্চার ডাক্তার ইন্দ্রনীল খানের নেতৃত্বে উত্তরকন্যা অভিযান হবে এবং পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা, যার আতঙ্কে মোটামুটি তৃণমূল জর্জরিত, যার কারণে তৃণমূলের একটা অসুখ হয়েছে স্নায়ুরোগ, স্যাস, শুভেন্দু অধিকারী সিন্ড্রোম, তিনি সেই অসুখ নিয়ে এখানে আসবেন। প্রধান অতিথি হিসেবে তিনি ওই প্রোগ্রামে থাকবেন। পুলিশ কি করবে জানি না, আমরা আমাদের প্রোগ্রাম করব। রাজনৈতিক দল কোনো হরিনাম সংকীর্তনের দল নয়, পলিটিক্যাল পার্টি কোনো ব্যান্ড পার্টি নয়। রাজনৈতিক দল যেভাবে যে ভাষায় কথা বলে, রাজনৈতিক দলের শরীরী ভাষা যা হয়, আমাদের কর্মীরা সেইভাবেই উত্তরকন্যা অভিযান করবে।
বলছি, স্বাস্থ্য মন্ত্রক সিঙ্গারা জিলেপির উপরে একটা নিষেধাজ্ঞার মতো দিকে চাইছে, এটাকে কিভাবে দেখছেন আপনি?
না না, যদি কোনো খাবার থেকে নির্দিষ্ট কোনো সংক্রমণ তৈরি হয় বা মানুষ অসুস্থ হয়, তো স্বাভাবিকভাবেই স্বাস্থ্য মন্ত্রক বিষয়টি দেখবে। কিন্তু পশ্চিমবঙ্গে আবার সিঙ্গাড়া জিলিপি এনে দেখতে গেলে মুখ্যমন্ত্রী তো খেপে যাবেন, উনিও স্বাস্থ্যমন্ত্রী, কারণ ওনার মূল এজেন্ডা যেটা শিল্প, সেটা তো চপ শিল্প। আমি আশা করবো অন্তত স্বাস্থ্যমন্ত্রক চপটাকে সিঙ্গাড়া জিলিপির বাইরে রাখে।
তারা চাকরি হারা যে সমস্ত শিক্ষক, তাদের কি শেষ পর্যন্ত ধাপ পায়? কারণ তৃণমূলের সদস্য হওয়া সত্ত্বেও নিষ্ঠুর পরিহাসের শিকার পিংলার শিক্ষক। ভাইপো গ্যাংয়ের সদস্য না হওয়ার জন্যই কি এই অবস্থা? তাহলে কি তৃণমূলের উপর আস্থা থাকবে?
দেখুন, তৃণমূলকে মানুষ চিনে গেছে, যেহেতু সরকার ক্ষমতায় আছে, এখনো তৃণমূল নিয়ে আলোচনা চলছে। তৃণমূল কংগ্রেসের কোনো বিবৃতি, তৃণমূল কংগ্রেসের কোনো বক্তব্যের আর কোনো গ্রহণযোগ্যতা কোনো প্রতিষ্ঠায় পশ্চিমবঙ্গবাসীর কাছে নেই, জনমনে নেই। তৃণমূলকে নিয়ে মানুষ আর আলোচনা চাইছে না, তৃণমূল থেকে মানুষ মুক্তি চাইছে। আর আপনি যদি মনে করেন আন্দোলন তো হবেই, কিন্তু এই সরকারের কাছ থেকে কোনো মানবিক মুখ প্রত্যাশা করাটা মূর্খামি মাত্র। এত বড় প্রতিহিংসা পরায়ণ অসহিষ্ণু সরকার ভারতবর্ষের আগে কোনো রাজ্যে আসে।
বিজেপি এমপি এমএলএরা উন্নয়ন করতে চাইলেই খড়গহস্ত হতে হচ্ছে, সেটা উত্তর দিনাজপুর হোক কিংবা শিলিগুড়ি। সাধারণ মানুষের উন্নয়ন
দেখুন, আমাদের আমাদের এমএলএ, আমাদের এমপিরা কোভিড এর সময় নিজের নির্বাচনী কেন্দ্রে ত্রাণ পর্যন্ত বন্টন করতে পারে।
Nodal authority district magistrate, nodal authority সেই হিসেবে ধরতে গেলে রাজ্য প্রশাসন, আমাদের এমপিদের এমপি ল্যাডের টাকা পর্যন্ত তারা খরচা করতে দেয়া হচ্ছে না। এই ধরনের অসহিষ্ণু সরকার তো আগে আসেনি। প্রধানমন্ত্রী সূর্যঘর যোজনা, গরিব মানুষ বিনা পয়সায় বাড়িতে ফ্যান চালাবে, গরমে ফ্যানের নিচে ফ্যানের তলায় শোবে, ঘরের মধ্যে একটু আলো জ্বালাবে। প্রধানমন্ত্রী ব্যবস্থা করেছেন সূর্যঘর যোজনা, বাস্তবায়িত হচ্ছে না পশ্চিমবঙ্গে। আয়ুষ্মান ভারত হচ্ছে না। আদিবাসীদের জন্য পিএম জনমন বাস্তবায়িত হয়নি। যারা ছোট ছোট পেশায় কাজ করেন, কেউ জুতো সেলাইয়ের কাজ করেন, কেউ রাজমিস্ত্রির কাজ করেন, কেউ বা কাঠের মিস্ত্রির কাজ করেন, তাদের জন্য পিএম বিশ্বকর্মা যোজনা পশ্চিমবঙ্গের সরকার কারণে বাস্তবায়িত হচ্ছে না। পিএম শ্রী পশ্চিমবঙ্গে বাস্তবায়িত করা যাচ্ছে না। তেতাল্লিশটা রেলের প্রজেক্ট পশ্চিমবঙ্গের জমি জটের কারণে আটকে আছে। মেট্রো রেলের সম্প্রসারণের কাজ করা যাচ্ছে না। আপনাদের উত্তরবঙ্গে কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকল্পের দ্রুত বাস্তবায়ন করা সম্ভব হচ্ছে না রাজ্য সরকারের অসহযোগিতার কারণে। এই সরকার হিংসার মধ্যে দিয়ে, বোমার মধ্যে দিয়ে মানুষের জনমতকে প্রভাবিত করতে চাইছে। জনভিত্তি শেষ হয়ে যাওয়ার পরে এদের এখন বোমা ভিত্তি এসে গেছে। যেদিকে তাকাবেন বোমা। বাচ্চারা বোমা ভেবে খেলতে গিয়ে গত দেড় বছরে এগারো জন বাচ্চা প্রাণ হারিয়েছে। এবং সর্বশেষ দেখতে পেলেন বিজয় মিছিল থেকে সকেট বোমা। একটি পরিবার তারা তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে তাদের ভোট দেয়নি, তাদের বোমা মেরে আতঙ্ক তৈরি করছে। বিজেপি দুজনকে ওই মুসলিম ভাইদের একটা অনুষ্ঠান ছিল, সেখানে গাছ বাঁশ দিয়ে পিটিয়ে মেরে ফেলেছে। আজকে সেখানে বারো ঘন্টা বারো ঘন্টার বম চলছে খেজুরিতে। একজনের তেইশ বছর বয়স, একজনের পঁয়ষট্টি বছর বয়স। তাদের পিটিয়ে খুন করেছে রাত্রিবেলা। পুলিশ সকালে এসে বলছে অস্বাভাবিক মৃত্যু ঠিকই, কিন্তু তড়িতাহত হয়ে মারা গেছে। যার শরীরে আঘাতের চিহ্ন তাকে বলছে তড়িতাহত মারা গেছে। তো এটা হচ্ছে পুলিশের ভূমিকা। তো যতদিন তৃণমূল কংগ্রেস থাকবে ততদিন এটা থাকবে। আমি সাংবাদিক হিসেবে নয়, আমি ব্যক্তিগতভাবে কুচবিহারবাসীর কাছে আবেদন করছি, সচেতন থাকুন, নতুন মানুষকে দেখলে একটু চোখ রাখুন। কুচবিহার কিন্তু একটা এপিক সেন্টার হিসেবে এখন কাজ করছে। বাংলাদেশকে মধ্যে রেখে এখানে বিভিন্ন জায়গায়, এখান থেকে অন্য জায়গায় টেরোরিস্ট বা ওই জাতীয় অ্যাক্টিভিটিসের লোক পাঠাচ্ছে। এখানে একশো কিলোমিটার বর্ডার আছে বাংলাদেশের সঙ্গে, পশ্চিমবঙ্গের বর্ডার বাইশশো কিলোমিটারের বেশি, চার হাজার সাত কিলোমিটারের আমাদের বর্ডার বাংলাদেশের সঙ্গে। আর সেখানে কুচবিহারের মধ্যে সেখানে একশো কিলোমিটার আছে আনফেন্সড, এর মধ্যে সাড়ে চারশো কিলোমিটার হচ্ছে টোটালি মানে যেখানে আনঅ্যাক্সেসেবল, যেখানে আপনি ডিমার্কেশন করতে পারবেন না, এতটাই অবৈজ্ঞানিক বর্ডার। তার মধ্যে শুধু কুচবিহারে আছে একশো কিলোমিটার। আপনারা সচেতন থাকুন, ঈশ্বর আপনাদের মঙ্গল করুন। ঈশ্বর কিন্তু বাঁচাবেন না, আপনাদেরই বাঁচতে হবে। এটা আমি প্রত্যেককে বলছি, প্রত্যেক সাংবাদিককে, সাংবাদিকতার জন্য নয়, বিবৃতি হিসেবে নয়, সচেতন আপনারা, আপনারা দৈনন্দিন খবর রাখেন। আপনাদেরও কুচবিহারকে বাঁচানোর একটা নির্দিষ্ট দায়িত্ব আছে। আপনাদের কাছে আমি আবেদন করে শেষ করলাম।
দাদা, বলছিলাম একটা কোশ্চেন ছিল।
ধন্যবাদ।